পরিবেশ রক্ষায় নয়া উদ্যোগ নিল the art of living সংস্থা। পঞ্চবটি রোপণ প্রকল্পের মাধ্যমে আগামী 2 মাসে মোট 1000 গ্রামে বৃক্ষরোপণ কর্মসূচি সম্পন্ন করার লক্ষ্য নিয়েছে সংস্থাটি। সে মতো সোমবার সকালে বাঁকুড়া জেলার শুশুনিয়া পাহাড়ের কোলে শুশুনিয়া গ্রামে পঞ্চবটি অর্থাৎ পাঁচ প্রকারের বটবৃক্ষ অশ্বত্থ, আম, নিম, ডুমুর রোপণ করা হলো। সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, জলবায়ু পরিবর্তন, মাটির ক্ষয় এবং গ্রামীণ পরিবেশের ভারসাম্য বজায় রাখার উদ্দেশ্যে এই বৃহৎ উদ্যোগ নেওয়া হয়েছে। প্রতিটি এলাকায় স্বেচ্ছাসেবকদের সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে সচেতনতা শিবির, রোপণ পরবর্তী পরিচর্যা এবং নিয়মিত পর্যবেক্ষণের ব্যবস্থাও করা হবে। The art of living এর বাঁকুড়া কোঅর্ডিনেটর ও ইনচার্জ অমিত পরিয়াল জানিয়েছেন, শুধু গাছ লাগানো নয়, প্রতিটি গাছকে সুস্থভাবে বড় করে তোলার লক্ষ্যে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। সংস্থার দাবি, এই প্রকল্প সফল হলে আগামী কয়েক বছরের সবুজায়ন বহু গুণে বৃদ্ধি পাবে, পাশাপাশি সুস্থ এক পরিবেশও গড়ে উঠবে।
এটা আর্ট অফ লিভিং সংস্থা, হ্যাঁ, গুরুদেব শ্রী শ্রী রবিশঙ্করজি আমাদের ফাউন্ডার। সবাই জানে 200 দেশে এখন আমাদের কাজ চলছে। বৃক্ষরোপণ কিছু নতুন না, প্রত্যেক বছরই হয়, আমরাও প্রত্যেক বছর করি। কিন্তু এই বছর আমরা ভারতের যা প্রাচীন জ্ঞান আছে ওইটাকে সঙ্গে নিয়ে আমরা এটা করছি। আমাদের গ্রন্থতে আছে যে পঞ্চবটি, পাঁচটা গাছ, কি কি? অশ্বত্থ, ডুমুর, বট, নিম আর আম। এই পাঁচটা গাছ যখন সঙ্গে আমরা একটা গ্রামে লাগাবো, তাহলে পুরো পরিবেশটা পরিবর্তিত হয়ে যায়, প্রকৃতি পরিবর্তন হয়, স্বাস্থ্য খুব ভালো হয়ে যায়, আর আধ্যাত্ম শক্তি যা আছে ওইটাও বাড়ে। তো প্রাচীন কাল থেকে আমাদের এই পদ্ধতি রয়েছে যে একটা গ্রাম মানে একটা পরিবার। তো আমরা এখানে কি করছি এখন, একটা গ্রামে এই পাঁচটা গাছ লাগাবো, সবাই একসঙ্গে আসবে, বসে ধ্যান করবে, ঠাকুরের নাম নেবে, সুখ দুঃখ শেয়ার করবে, হ্যাঁ, আর একটা পরিবারের মতন হয়ে যাবে। আর মেডিসিনাল কোয়ালিটি আছে, নিম গাছ আছে, আমাদের খুব হাই প্রাণা, খুব হাই অক্সিজেন আছে এইসব গাছে। তাহলে একটা পরিবেশটাও চেঞ্জ হয়ে যায়, স্বাস্থ্য খুব ভালো থাকে। তো এইটাই আমাদের সংকল্প। এখন আজকে আমরা বাঁকুড়াতে এটা আরম্ভ করেছি, আর 1000 গ্রামের আমরা এটা সংকল্প নিয়েছি। প্রত্যেক গ্রামে পাঁচটি পেড়, তো 5000 পেড় আমরা এই 2 মাসের মধ্যে লাগাবো। আর সংকল্প এইটাই আছে যে প্রত্যেক গ্রামে আবার আমরা যে আমাদের পদ্ধতি চলছে যে এক গ্রাম মানে এক পরিবার, ওইটা এখন আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি।